এই মিম নামে যে মেয়েটি, আমরা আমার এই কেন্দ্রে যখন আমার অফিসারদের নিয়ে আমি কাজ করছিলাম, তখন ঠিক বিশ মিনিট আগে একটা মেয়ে, আমি এখানে দুটো গেট, এক গেট দিয়ে মেয়েরা ঢুকে, এক পাশ দিয়ে ছেলেরা ঢুকে। তা মেয়েদের আমি যখন কিছু শুভেচ্ছা স্মারক বিতরণ করে ভিতর দিয়ে আসছি, তখন ওই মেয়েটা আমাকে দেখে দৌড় দিয়ে আসলো যে আঙ্কেল আমার তো কেন্দ্র এটা না। তা আমি যখন ওর কেন্দ্র কোথায়, ওই কেন্দ্রে যেতে মিনিমাম আট দশ মিনিট লাগবে যদি আমার গাড়িতেও করি। তখন দ্রুত আমি আসলে চিন্তা করলাম যে ওকে কেন্দ্রে পৌঁছে দেওয়া দরকার। তখন আমাদের পুলিশের যে গাড়ি, এই গাড়িতে করে তাকে কেন্দ্রে পৌঁছে দিই। আসলে দেখেন এরকম কাজ কিন্তু এটাই না, আমরা কিন্তু করি, সব কাজ কিন্তু প্রচার মাধ্যমে আসা বা বলাও ঠিক না। আবার বাংলাদেশ পুলিশ সম্পর্কে সবার ধারণা কি, এই ছাত্রছাত্রীদের আমরা অনেক কথা বলতে গেলে তারা মনে করে পুলিশ তাদের বাচ্চাদের ঘুম পড়ায় পুলিশের ভয় দেখিয়ে। এই ভীতি দূর করতে হবে যে আমরা যে আসলে সত্যিকারের বন্ধু, সেই কাজগুলো করা। আর এটা কোনো কিন্তু আমাদের প্রি প্ল্যান ছিল না, প্ল্যান ছিল যে আমি এই কাজগুলো করব, কিন্তু এই মেয়েটার উপকার করতে পারবো এটা কিন্তু আমার ধারণা ছিল না। তা আসলে একজন বাবা হিসাবে একটা মেয়েকে ঠিকভাবে পরীক্ষা দিতে দেওয়ার সুযোগ করে দিতে পেরেছি, আসলে নিজেকে খুব কিন্তু ভালো লাগছে যে না, আমি আসলে তার জীবনের হয়তোবা সে সারা জীবন এটা মনে রাখবে যে পুলিশের এত গালি যে আজকে থেকে, এটা এটা ভালো লাগে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।